নিজের স্কিনকে যত্ন করো দি কুইনের এই কোকোনাট ক্লিনজার আর বডি ক্রিম দিয়ে। কোকোনাট ক্লিনজারটা ডিপলি তোমাদের স্কিনকে খুব সুন্দরভাবে পরিষ্কার করবে, কোনো রকম স্কিনে হার্ম করবে না। যেহেতু তোমরা অনেক রকমের সালফেটযুক্ত জিনিস ব্যবহার করো, স্কিনে যদি প্রতিদিন এই সালফেটগুলো পড়ে, স্কিন কিন্তু ভীষণ শুকনো রুক্ষ হয়ে যায়। এতে কি হবে, স্কিনের চামড়াটা শীতকাল আসলেই ফাটতে শুরু করে। কিন্তু তোমরা যদি 100% ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে, সালফেট ফ্রি প্রোডাক্ট দিয়ে ফুল বডি স্কিনকে ক্লিন করো, তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন একদমই হতে হবে না তোমাদের। তাই নিজের স্কিনকে দি কুইনের এই কোকোনাট মিল্ক ক্লিনজার দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলো ফুল বডি স্কিনকে, শুধু ফেস না। আর তারপরেই ব্যবহার করো দি কুইনের এই বডি ক্রিমটা। কস্তুরি হলুদ রয়েছে, আর কস্তুরি হলুদ কতটা উপকার বলো তো স্কিনের জন্য। তাই রোজ কস্তুরি হলুদ ইউজ করলে নিজের স্কিনটাও কিন্তু ব্রাইট হয়ে যাবে। তাই অবশ্যই দি কুইনের ডিপলি ময়শ্চারাইজিং করার জন্য এই বডি ক্রিম আর স্কিনটাকে ডিপলি পিউরিফাই করার জন্য এই কোকোনাট ক্লিনজার, এই দুটো প্রোডাক্ট যদি তোমরা প্রতিদিন ব্যবহার করো, স্কিন তো হেলদি হবেই, তার সঙ্গে সঙ্গে স্কিনের উজ্জ্বলতা একদম ঝটপট বেড়ে যাবে। তাহলে আর দেরি করছো কেন? চটপট আজকে থেকেই শুরু করে দাও ন্যাচারাল ক্লিনজার আর ন্যাচারাল বডি ক্রিম ব্যবহার করা দি কুইনের হাত ধরে।